আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ যে কেন এমনটা করে তা কোনোভাবে আমি বুঝতে পারি না। আপনারা সকলেই জানেন আমার এই লালু সাহেবকে আমি কোনোভাবেই বাড়িতে রাখতে পারি না, ও পুরো এলাকাতে ঘোরাফেরা করে। তো সেজন্য কি আমার লালু সাহেবের পাটা ভেঙে ফেলতে হবে। এই যে দেখেন সে হাঁটতে পারতেছে না, প্রায় 1.5 মাস যাবত তার অবস্থাটা হচ্ছে এরকম করুণ। কত চিকিৎসা যে করা হচ্ছে কোনোভাবে সে সুস্থ হচ্ছে না। মানে আমার কেন জানি মনে হচ্ছে তার পায়ের যে রানের যে হাড়টা আছে ওই হাড়টা ভেঙে ফেলছে বাড়ি দেয়া। যদিও আমি জানতে পেরেছি কোন ভদ্রমহিলা আমার এই লালু সাহেবকে আঘাত করেছে। এখনো পর্যন্ত লালু সাহেবের পা ভাঙা অবস্থায় যারা যারা দেখছে প্রতিটা মানুষ আফসোস করছে যে মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়। তারপরেও তাকে অনেক ট্রিটমেন্ট দিছি, এখন সে আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন। আপনারা সকলেই জানেন কয়েকদিন আগে আমরা হাট থেকে 4 পিস সাদা চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করেছিলাম। এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সুস্থ আছে, কোনো ধরনের রোগ তাদেরকে স্পর্শ করতে পারে নাই আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তাকে কি খাওয়াচ্ছেন তাদেরকে? তাদেরকে এখনো পর্যন্ত আমি স্টার্টার ফিডে খেতে দিচ্ছি, অন্য কোনো কিছু দিচ্ছি না, এবং পানি খেতে দিতেছি। এই পানির সাথে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন দিচ্ছি। আলহামদুলিল্লাহ তারা ভালো এবং সুস্থ আছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো এখনো পর্যন্ত তারা পানি দিয়ে গোসল করতে পারে নাই, শরীরে পানি লাগাইতে পারে নাই। এরকমটা করলে হবে কি তাদের ঠান্ডা লেগে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। সাদা বাচ্চা যেহেতু, তারা দেখেন ময়লা দিয়ে একদম পুরো শরীরটা কি অবস্থা করে ফেলছে। আজকে যেহেতু একটু রৌদ্র উঠছে সেজন্য আমার এই 4টা চীনা হাঁসের বাচ্চাকে আমি গোসল করার একটা প্লেস দিব, দেখি তারা গোসল মোসল করে নাকি। তো এখন যদি গোসল করে তাহলে হবে কি, যেহেতু রৌদ্র আছে শরীরটা শুকায় যাবে, এবং শরীর শুকায় গেলে হবে কি তাদের শরীরটা একদম সাদা যেহেতু একদম সুন্দর দেখা যাবে। তো সেজন্য তাদেরকে গোসল করতে দিছি। প্রথম অবস্থায় তারা অস্বস্তি ফিল করলেও দেখেন তার পরবর্তী কিছুক্ষণ পরে সুন্দর করেই তারা গোসল করতেছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন তারা কত সুন্দর করে গোসল করতেছে। তো এভাবে হবে কি, বর্তমানে আমি চেষ্টা করব সপ্তাহে একবার যেদিন প্রচুর রৌদ্র উঠবে সেদিন হচ্ছে সকালের দিকে তাদেরকে গোসল করা দেওয়ার জন্য। তারপর তাদেরকে ভালো করে যদি রাখতে পারি তাহলে দেখবেন তাদের শরীরে কোনো গন্ধ থাকবে না, শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আপনারা সকলেই জানেন আমাদের যে ইনকিউবেটরটা আছে, জাদুর বক্স আছে, এই জায়গায় আমরা অনেকগুলো ডিম দিছিলাম। এই ডিমগুলোর মধ্যে না ব্রণ চলে আসছে। এখানে কয়েকটা ডিমের মধ্যে ব্রণ নাই, মানে এই ডিম থেকে বাচ্চা ফুটবে না, কিন্তু অধিকাংশ ডিমেই কিন্তু ব্রণ চলে আসছে, দেখতে পারতেছেন। এই যে ডিমের ভিতরে দেখেন মাকড়সা জালের মতো দেখা যাইতেছে, রক্তের ছিটাফোঁটার মতো দেখা যাইতেছে। এই ডিমগুলোর মধ্যে ব্রণ আসছে, এগুলো থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন যাতে অনেকগুলো বাচ্চা পাই। আমি এখানে আরেকটা টেকনিক করছি, তাকে জানেন যে আমি তো সর্বপ্রথম প্রায় 40টার মতো ডিম এই ছোট বক্সটার মধ্যে রাখছি। তারপরে যেটা মনে হলো আমার যেহেতু বেবি হয়েছে, এখন আমাকে একটু দৌড়াদৌড়ির মতো থাকতে হবে, আমার বাড়ির মানুষ যারা আছে তারা সময় করে হচ্ছে এগুলো উলট পালট করে দিতে পারবে না। সেজন্য আমি করছি কি, অর্ধেকেরও বেশি ডিম আমি আমার একটা কালো যে মুরগি আছে ঝুটিওয়ালা, এই মুরগির নিচে দিয়ে দিছি। যার ফলে হবে কি যে ইনকিউবেটরের ডিমগুলো না ফুটলেও কিন্তু যে মুরগিটা কুচে বসে আছে সেটার ডিমগুলো ফোটার সম্ভাবনা একটু বেশি থাকে। তো আমি ওই মুরগির নিচে দিছি হচ্ছে টাইগার মুরগি এবং কাদাকনাথ মুরগির ডিম দিছি এবং কয়েকটা দেশি মুরগির ডিম দিছি। আর বাকি সকল যে ফার্ম মুরগির ডিমগুলো আছে এগুলো সবগুলো আমি ইনকিউবেটরের মধ্যে দিয়েছি। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।